হ্যালো গাইস, তাড়াতাড়ি চলে এসো। কারা কারা আছো দেখি অনলাইনে। হুম, হবে না, ভালো হবে না আজকে, পুরো অন্ধকার লাগছে। তাড়াতাড়ি চলে এসো সবাই, চটপট করে চলে এসো, এসে কমেন্ট করো। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কে কে এসো কমেন্ট করো। আমার ভয়েস শোনা যাচ্ছে কি একটু বলবে প্লিজ। তানজিনা আক্তার মাহি বলো, কি করছো, কেমন আছো? কি করছো, কেমন আছো বলো। শোনা যায়? আচ্ছা শোনা যাচ্ছে। কি করছো আর কেমন আছো বলো। লাইক ডান করো প্লিজ সবাই। ঢং, কেমন আছো বলো তানজিনা? লাইক ডান, কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া করলে বলো। জ্বর আসছে কেন, কি হলো? যে যে এসো প্লিজ লাইক ডান করবে, দুজনে দেখা যাচ্ছে লাইক ডান করবে। লাইভটা এক্ষুনি অন করেই কাটলাম, ওই জন্য এরকম, বুঝলেন? জি জনাব খাইছি। আচ্ছা কেমন আছো বলো। ও জ্বর আসছে বললে, ডাক্তারের কাছে যাওনি, জ্বর এসছে। যাই হোক কমেন্ট করো সবাই, কমেন্ট করো, এম কমেন্ট করো, মিম কমেন্ট করো। আপনি খাইছেন? এই না মাসে মানে মানে খাওয়া হয়নি সত্যি কথা। আমি একটু আগে ফুচকা খেয়েছিলাম, আবার আব্বু পকোড়া এনেছিল খেয়েছিলাম, ওই জন্য আর ভাত খাওয়া হয়নি, বুঝছো? আচ্ছা কালকে যাবে। এই কমেন্ট করো সবাই, কমেন্ট করো, যে যে আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, যে যে আছো সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো যে যে আছো।
খেলেগা ফ্রি ফায়ার? হ্যাঁ খেলেগা, খেলেগা ফ্রি ফায়ার। থাক আর খেতে হবে না, আর খাবো না আজকে, আর খাবো না, বুঝছো? পেট ভর্তি ছিল ওই জন্য খাবো না বলছিলাম। আচ্ছা সবাই কমেন্ট করো ভাই, সবাই কমেন্ট করো ভাইয়া, সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ তানজিনা অবশ্যই, তানজিনা আক্তার অবশ্যই সাপোর্ট করবো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট পাবে, সাপোর্ট অবশ্যই ব্যাক করবো। ভিডিওতে কমেন্ট করে যাবে, অবশ্যই তোমার আইডি থেকে আমি ঘুরে আসবো। সবাই লাইক ডান করে কমেন্ট করো, সবাই লাইক ডান করে কমেন্ট করো, তাড়াতাড়ি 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 তুমি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। এইটা কি আবার বোন নাকি? তানজিনা আক্তার, হ্যাঁ তোমার মনে হচ্ছে যে যমজ বোন তানজিনা, দুটো তানজিনা। কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। উফ অনেক রাত হয়ে গেছে, সব ঘুমিয়ে গেছে মনে হচ্ছে। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক ডান করে সবাই একটু কমেন্ট করো চটপট করে প্লিজ। তানজিনা কোথা থেকে বলছো, কেমন আছো বলো? তানজিনা আক্তার, আমাকে মাহি বলে ডাকবেন। ওকে ওকে, মাহি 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 মাহি। আচ্ছা এই কমেন্ট করো না, শুধু দেখছে লাইভটা পড়ে পড়ে। কমেন্ট করো, আরেকজন আছে কমেন্ট করো, মাথা গরম করে দেয় এই জন্য। এই লাইভটা কেটে আসতে হবে, আমি বুঝতে পারছি হবে না এরকম করে, কেউ আসছে না লাইভে, কেটে আসতে হবে আমি বুঝতে পারছি। কমেন্ট করে না, কেটে আসতে হবে, চোদন না দিলে হবে না। আপনার পাগলিকে ডাকেন। হ্যাঁ আমার পাগলি কোথায়? ওই এমনিতে ওর রিচার্জ শেষ মনে হচ্ছে, বলছিল না কমেন্ট বক্সে, বলছে আমার রিচার্জ, রিচার্জ হলে মানে বারোটার পরে আসবে, এখন আসবে না। যে যে এসো সবাই কমেন্ট করো প্লিজ, তোমাদের পায়ে পড়ি, সবাই কমেন্ট করো, আমার মাথা গরম হয়ে যায় এমনি। ওয়াচিং থাকলে আর কমেন্ট না আসলে আমার মাথা পুরো গরম হয়ে যায়, গালাগালি দিই খুব মনে মনে। কমেন্ট করো সবাই। জি আমি দেখছি। আচ্ছা সবাই কমেন্ট করো প্লিজ, লাইক ডান করে সবাই একটু কমেন্ট করবে please please please, like done করে সবাই একটু কমেন্ট করবে। এনআর ব্লক সিক্স না কি যাই হোক, হাই হ্যালো বলো, কেমন আছো, কোথা থেকে বলছো বলো? এনআর ভাই কোথা থেকে বলছো বলো, কেমন আছো? প্লিজ সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো প্লিজ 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 প্লিজ, সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো প্লিজ। সবাইকে বলবো লাইক ডান করে কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি লাইক ডান করে কমেন্ট করো সবাই please please please, like done করে সবাই একটু কমেন্ট করবে ঝটপট করে।
এই লাইভটা আমি কাটছি, ঠিক আছে? টপে ছয়জন আছে, কমেন্ট করলে কি সমস্যা? এই লাইভটা আমি কাটছি, ঠিক আছে? পুরো মাথা গরম করে দেয় মেয়ে, পুরো মাথা আমার পুরো গরম করে দেয়। প্লিজ সাবস্ক্রাইব কর। তোর মাকে একেবারে একশো আটবার ফোন করছি।